রাধে রাধে। আমার ঘরে রাধারানী মা, রাধারানীর চরণ। এই আজকের আমার গুরুকুলে সব বাচ্চাদের এতক্ষণ রাধারানীর মহিমা শ্রবণ করাচ্ছিলাম। আমার সাধ্য অনুযায়ী যতটা পেরেছি মা রাধারানীর কৃপা, জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপা, গুরুর কৃপায়, বৈষ্ণবদের কৃপায় যতটুকুই আমার পেরেছি তাদের শ্রবণ করিয়েছি। হ্যাঁ, ভোগ রান্না হয়েছে, ভোগ নিবেদন করব এরপরে। হ্যাঁ, এখনো মিষ্টি টিষ্টিগুলো বের করা হয়নি, আছে ভিতরে। এই সবাই রান্না, ভোগ রান্না প্রায় শেষের দিকে। আমাদের এই যে সব প্রভুরা, মাতাজিরা বসে আছে। হ্যাঁ, এই যে রান্না হচ্ছে, দিয়েছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.